জানাই। আবার একটা সুন্দর এবং খুবই ইন্টারেস্টিং টপিক নিয়ে আজকে চলে এসেছি। তো আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা যথাসম্ভব এই লাইভটিতে জয়েন করুন। জয়েন করলেই আমি টপিকটা নিয়ে আলোচনা করব। নিশ্চয়ই থাম্বনেলে আপনারা দেখতেই পেয়েছেন যে টপিকটা কি, বিষয়টা কি। আর সবার আগে আমাকে একটু কাইন্ডলি কনফার্ম করুন, ইনফর্ম করুন যে আপনারা আমার কথাটা প্রপার শুনতে পাচ্ছেন কি না। আপনারা আমার কথাটা প্রপার শুনতে পাচ্ছেন কিনা একটু আমাকে ইনফর্ম করে জানিয়ে দিন, তাহলে আমি লাইভটা কন্টিনিউ করব। আর আপনাদেরকে আমি অনুরোধ করছি, যারা যারা লাইভটা দেখবেন বা দেখছেন একটু শেয়ার করে দেবেন, খুবই ইন্টারেস্টিং। লটারি এবং নেটওয়ার্ক মার্কেটিংয়ের মধ্যে, লটারি এবং নেটওয়ার্ক মার্কেটিংয়ের মধ্যে কি কি মিল আছে? 7টা মিল। নেটওয়ার্ক মার্কেটিং এবং লটারির মধ্যে 7খানা মিল, যেগুলো খুবই ইন্টারেস্টিং, আপনাদের ভালো লাগবে যারা লটারি কাটেন বা যারা লটারি কাটেন না তাদেরও ভালো লাগবে, আর যারা নেটওয়ার্ক মার্কেটিং করেন বা করেন না তাদেরও খুব ভালো লাগবে। আচ্ছা, কে কোথা থেকে বলছেন তারা কাইন্ডলি যদি একটু নাম লিখে দেন এবং আপনাদের এলাকা অর্থাৎ আপনারা কোথা থেকে বলছেন যদি লেখেন তাহলে খুব সুবিধা হয়, আপনাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। তো চলুন আমি বিষয়টা শুরু করি, আজকে টপিকটা শুরু করি। এবং আমি অবশ্যই আপনাদের বলছি, আপনাদের মতামত কিন্তু আপনারা জানাবেন, আপনাদের কেমন লাগলো বা আপনাদের যদি এর মধ্যে কোনো, আমি যে ভিডিওটা লাইভটা যাব মানে লাইভটা করব, কন্টিনিউ করব, আপনাদের মধ্যে যদি কোনো রকম মতামত থাকে, কোনো ডাউট থাকে, কোনো প্রশ্ন যদি থেকে থাকে, তাহলে অবশ্যই আপনি এই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যারা পরবর্তীকালে দেখবেন তারাও জানাবেন। তাপু দেবনাথ কুলতলি, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে এত সুন্দরভাবে কমেন্ট করবার জন্য। সঙ্গে থাকুন, খুবই ইন্টারেস্টিং টপিক আলোচনা করছি। তো প্রথম হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিং এবং লটারি মধ্যে প্রথম মিল হচ্ছে দুটোই কিন্তু ভাগ্য, দুটোই ভাগ্য। আপনি লটারি কাটলেই যে আপনার পুরস্কার ভাগ্যে আছে তেমনটা নয়, মানে পাবেন তেমনটা নয়, ভাগ্যে থাকতে হবে। প্রচুর মানুষ আমাদের পশ্চিমবঙ্গে তথা পুরো ভারতবর্ষে প্রচুর মানুষ কিন্তু লটারি কাটে। লটারি যদি না কাটতো তাহলে দেখবেন পাড়ার বিভিন্ন মোড়ে চায়ের দোকানে, বিশেষ করে চায়ের দোকানে আর চিকেনের দোকানে, যেখানে চিকেন কাটা হয় সেখানে দেখবেন, আর চায়ের দোকানে দেখবেন লটারি কাউন্টার একটা করে আছে, ছোট হোক বড় হোক আছে। এর মানে কি যে লটারি কাটার লোক প্রচুর আছে ভারতবর্ষে। আমি ভারতবর্ষে যাচ্ছি না, আমি আমাদের পশ্চিমবঙ্গের কথা বলছি। বিশেষ করে পশ্চিমবঙ্গের কথা কেন বলছি, কারণ আমি পশ্চিমবঙ্গে থাকি, আমি বাংলায় কথা বলি, সেই কারণে আমি যেটা চোখে দেখেছি, প্র্যাকটিক্যালি দেখেছি সেটা বলবো। আমি অন্য স্টেটের কথা আমি যাচ্ছি না। আচ্ছা, দেখবেন প্রচুর মানুষ কিন্তু লটারি কাটে, কিন্তু কজন পায় পুরস্কার? খুবই রেয়ার। লটারি যারা লটারি কাটেন তারা নিশ্চয়ই জানেন, কেটে কেটে থকে গেছেন, কোনোদিন গ্যারেন্টি হয়তো, কোনোদিন হয়তো 200 টাকার ঘর বা 500 টাকার ঘর। কেন আমি বলতে পারছি, কেন আমি কেটেছি, আমার ওই ফিল্ডটাতে একটু নলেজ আছে, আমি জানি। কারণ কি ওই সম্বন্ধে আমাকে জানতে গেলে একটু, ওই সম্বন্ধে আমাকে বলতে গেলে আমাকে তো জানতে হবে প্র্যাকটিক্যালি। তো সেই কারণে আমি কেটেছি, আমি জানি। খুব কম মানুষ আছে যাদের প্রথম পুরস্কার হয়। প্রথম পুরস্কার একজনই হয় একবার খেলাতে। তিনটে টাইমে খেলা হয় লটারি, তাই তো আপনারা জানেন যারা কাটেন, একটা হচ্ছে মর্নিং, একটা হচ্ছে ডে, একটা হচ্ছে নাইট, ঠিক আছে। তার মধ্যে গ্যারেন্টি গুচ্ছে আছে, কিছু 200 টাকার, কিছু 500 টাকার, কিছু এমনি হর আছে, আর ফার্স্ট পুরস্কার একটা করে। মানে মোট কথা লক্ষর মধ্যে লক্ষ মানুষ যদি লটারি কাটে তাহলে সেক্ষেত্রে হয়তো 10 জন পুরস্কার পাবে। লক্ষ মানুষ যদি লটারি কাটে 10 জন পুরস্কার পাবে। তেমনই নেটওয়ার্ক মার্কেটিং এ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ মানুষ কিন্তু জয়েন করছে এবং ছেড়ে দিচ্ছে। তার মধ্যে সফল কারা হচ্ছে? খুবই কম মানুষ। সবই ভাগ্যের খেলা। এখানে চেষ্টা প্রচেষ্টা তো আছেই, ওটা তো আমি ছেড়ে দিলাম। চেষ্টা বলতে যারা লটারি কাটে তারা চেষ্টা করছে কি, প্রতিদিন তারা লটারি কাটছে, টাকা খরচা করে লটারি কাটছে, এটা হলো চেষ্টা। তার ফল আপনারা বুঝতেই পারছেন যে ভাগ্যে যদি থাকে তাহলে আপনি পেলেন, আর ভাগ্যে যদি না থাকে তাহলে আপনি পেলেন না। আপনি রেগুলার কাটছেন, এক মাস টানা কাটছেন, 2 মাস কাটছেন, 1, 2 লাখ, 5 লাখ, 10 লাখ টাকা আপনি লটারিতে খরচা করে ফেলেছেন। তারপর কি আপনি তারপর দিন আশা রাখতে পারেন যে আমি 10 লাখ টাকা খরচা করেছি আমি এবারে পাবো? তেমনটা কিন্তু নয়, সবই আপনার ভাগ্যের খেলা। তেমনই নেটওয়ার্ক মার্কেটিংও সেম কেস। আপনি নেটওয়ার্ক মার্কেটিংয়ে খুব সুন্দরভাবে ভালো কোম্পানির সাথে অ্যাটাচ হলেন, অ্যাটাচ হয়ে যাওয়ার পর খুব নামি দামি কোম্পানি, আমি কোম্পানির নামে যাচ্ছি না, খুব ভালো কোম্পানি, খুব নাম ডাক আছে, খুব প্রোডাক্ট ভালো, সে কোম্পানিতে আপনি জয়েন করলেই কিছুদিন থাকলেই যে সাকসেস হবেন, কিন্তু একদম না, পুরোটাই ভাগ্যের ব্যাপার, ঠিক আছে, পুরো লটারি। তো সেকেন্ড মিল হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিং এবং লটারিতে 99% কিন্তু ফেলিওর, 99% কিন্তু ফেলিওর। খুবই স্পষ্ট কথা, খুবই সত্য কথা, 99% লোক কিন্তু ফেলিওর হয়। আপনারা লটারিতেও দেখে রাখবেন, নেটওয়ার্ক মার্কেটিংয়েও দেখে থাকবেন ফেলিওর। আর নেটওয়ার্ক মার্কেটিংয়ে যদি একটু এক্সপ্লেন করি, ফেলিওর অর্থে কি, আপনি নেটওয়ার্ক মার্কেটিংয়ে জয়েন করলেন, 200, 500, 1000, 2000 টাকা উপার্জন করলেন, তারপর থেকে আপনি আর উপার্জন করছেন না, সেটাকে কি উপার্জন করা বলে? বা আপনি লটারি কাটছেন, লক্ষ লক্ষ টাকা লটারি কাটছেন, হয়তো দু একটা গ্যারেন্টি পেলেন আপনি, গ্যারেন্টি অর্থাৎ 520 টাকা বা 1000 টাকা আপনি পেলেন, তাতে কি হবে, তাতে আপনার লাভটা কোথায়? তেমন কিন্তু কিছু হলো না। এটাকে সফল বা সাকসেসফুল কিন্তু একদম বলা চলে না, এটাকে বলা হয় ফেলিওর। তো লটারির ক্ষেত্রেও সেম এবং নেটওয়ার্ক মার্কেটিং ক্ষেত্রেও কিন্তু সেম জিনিস, দুটোতেই 99% কিন্তু ফেলিওর। নাম্বার থার্ড, 1% কিন্তু সাকসেসফুল। 99% যদি ফেলিওর হয়, স্বাভাবিক 1% তারা সাকসেসফুল। সাকসেসফুল অর্থাৎ লটারির ক্ষেত্রে প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার, যাদের 9000 টাকার ঘর লেগেছে, সে 10 সেম হয়তো কেটেছে, 10 সেম অর্থাৎ 6 10 60 টাকা, 60 টাকার টিকিট কেটেছে বা 120 টাকার টিকিট কেটেছে, তার 9000 টাকার ঘর লেগেছে, 10টা টিকিটের 9000 টাকার ঘর লেগেছে, তাহলে সে 90,000 টাকা পেল। এটাকে হিসাব মতো আপনি যদি কেটে থাকেন, কথার মানে আপনি যদি কেটে থাকেন, তাহলে সেক্ষেত্রে আমি বলবো এটা সাকসেসফুল। তেমনই নেটওয়ার্ক মার্কেটিংয়ে আপনি জয়েন করেছেন, কাজ করেছেন, খুব কম সময়ের মধ্যে, এক বছরের মধ্যে আপনি লক্ষাধিক উপার্জন করলেন, তাহলে সেক্ষেত্রে বলা চলে আপনি সাকসেস, আপনি এই 1% লোকের মধ্যে পড়ছেন, ঠিক আছে। তো তেমনই প্রথম পুরস্কার যারা কোটিপতি হয়েছে লটারিতে তারা সাকসেসফুল, এছাড়া নেটওয়ার্ক মার্কেটিংয়ে যারা কোটিপতি হয়েছে তারা সাকসেসফুল, কিন্তু সংখ্যাটি কিন্তু 1%, সেটা কিন্তু একদমই 1%। তাহলে তিনটে মিল আপনাদের বোঝালাম। চারটে মিল হচ্ছে লো ইনকাম অথবা সান্ত্বনা পুরস্কার। দেখবেন লটারির ক্ষেত্রে যেটা হয় গ্যারেন্টি, যেটা বললাম কিছুক্ষণ আগে, গ্যারেন্টি বেশি পাবেন। দেখবেন লটারির রেজাল্ট আপনারা হয়তো দেখে থাকবেন, আমার কাছে রেজাল্টটা নেই, আপনারা ধন কেশারি বলে একটা সাইট আছে, ওখানে গিয়ে দেখবেন, সার্চ করবেন, দেখবেন নিচের দিকে পার্টে যে রেজাল্টটা থাকে সেটা ম্যাক্সিমামটা হচ্ছে গ্যারেন্টি। গ্যারান্টি অর্থাৎ সান্ত্বনা পুরস্কার, সান্ত্বনা পুরস্কার। নেটওয়ার্ক মার্কেটিংয়ে যদি বলি, যারা নতুন ডিস্ট্রিবিউটার, যারা কিছুদিন কাজ করেছে, যারা তলার দিকে আছে, তারা কিন্তু সান্ত্বনা পুরস্কার, তারা কিন্তু সান্ত্বনা পুরস্কারই পায়। 1000, 2000, 500, 1200 এই টাকা উপার্জন করে, দিয়ে আর করতে পারে না। তাদের সিনিয়রকে বলে, স্যার আমি তো আর পাচ্ছি না, কি ব্যাপার টাকা আসছে না। তখন সিনিয়র বলে বা লিডার বলে যে করো, চেষ্টা করো, এমনি করলে হবে, আরো ইনভেস্ট করতে হবে, আরো টাকা দিতে হবে, প্রোডাক্ট কেনো, আরো প্রচুর মানুষকে জানাও, ইয়ে করো, অমুক করো, ঢ্যাক করো, এইসব হয়। কিন্তু আলটিমেট কিন্তু রেজাল্ট জিরো। ঠিক আছে, আলটিমেট কিন্তু রেজাল্ট জিরো। লো ইনকামের ভাগ কিন্তু বেশি। উপার্জন যারা করে, কম উপার্জন করবার লোক সংখ্যা লটারিতেও বেশি, নেটওয়ার্ক মার্কেটিংও কিন্তু বেশি। আমি জানি এই কথাগুলো আপনাদের মানে যারা ফেস করেছেন বা ফেস করছেন তাদের ভালো লাগবে। Thank you comment করবার জন্য। যারা কমেন্ট করছেন বা আগামী দিনে যখন ভিডিওটা দেখবেন, এই লাইভটা শেষ হয়ে যাওয়ার পর যারা ভিডিও দেখবেন তারা অবশ্যই জানাবেন। এটা গেল ফোর্থ পয়েন্ট। আর 5 নম্বর পয়েন্ট, 5 নম্বর পয়েন্ট হচ্ছে প্রফিট কোম্পানি, মানে ম্যাক্সিমাম প্রফিটটা কোম্পানির হয়। নেটওয়ার্ক মার্কেটিং এবং লটারির ক্ষেত্রে দুই ক্ষেত্রেই কিন্তু ম্যাক্সিমাম যে প্রফিট পার্সেন্টেজটা সেটা কিন্তু কোম্পানির হয়। কেন? আচ্ছা, নেটওয়ার্ক মার্কেটিংয়ে দেখুন কোনো অ্যাক্টর বা অ্যাক্ট্রেস দিয়ে প্রমোট করে না, মার্কেটিংয়ের একটা হিউজ ইনকাম সেটা কিন্তু কোম্পানি খরচা করতে হলো না, হলো। এবার ভার্বালি মানে আমি প্রোডাক্ট ইউজ করছি, আমি ভার্বালি কাউকে বললাম, বা ডিজিটালি আপনি ধরুন এই চ্যানেলের মাধ্যমে ভিডিও দেখছেন, আগামী দিনে যে আমি আগে যে প্রিভিয়াস ভিডিওগুলি আমি দিয়েছিলাম সেই ভিডিওগুলো দেখবেন, আমি keva কোম্পানির বিভিন্ন প্রোডাক্ট সম্বন্ধে বলেছি। এই প্রোডাক্টের ভিডিও দেখে প্রচুর মানুষ কিন্তু প্রোডাক্ট ইউজ করা শুরু করেছে। আলটিমেট প্রোডাক্ট তারা ইউজ করেছে, কিন্তু কোম্পানি আমার কিন্তু তার জন্য কোনো পে করেনি। কোম্পানির হয়তো টার্নওভার বেড়েছে, আমার এই চ্যানেলের মাধ্যমে ভিডিও দেখে প্রচুর মানুষ ইনভলভ হয়েছে, কাজ করছে, ইনকাম করছে খুবই কম, কিন্তু আলটিমেট কোম্পানির হিউজ একটা প্রোডাক্ট সেল আউট হয়েছে, তার জন্য কিন্তু কোম্পানি আমাকে কোনো রকম কিছু পে করেনি। তাহলে এটা একটা বিশাল প্রফিট। কিন্তু এটা যদি কোনো অ্যাক্টর বা আমি যদি কোনো অ্যাক্টর হতাম, আমি কোনো পাবলিক ফিগার হতাম, বিশাল বড় পাবলিক ফিগার, অ্যাক্টর অ্যাক্ট্রেস, তাহলে সেক্ষেত্রে আমি কোনো প্রোডাক্টের প্রেজেন্টেশনের জন্য আমি কিন্তু একটা মোটা অ্যামাউন্ট কিন্তু চার্জ করতাম, 2 কোটি 3 কোটি 5 কোটি টাকা, কিন্তু সেটা আমি করতে পারবো না বা আমাকে দেবে না কোম্পানি। কিন্তু এটা প্রফিটের একটা বিশাল বড় প্রফিটের জায়গা, ঠিক আছে। নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানি বলছি, এদের কিন্তু হাইলি প্রফিট। দেখুন, আপনি আপনার performance wise company profit distribute করে, সবই শুনলাম, কিন্তু প্রফিটের জায়গাটা কিন্তু খুবই স্পষ্ট কথা, কোম্পানি প্রফিটের জায়গা কিন্তু অনেকটা বড়। সেই জন্য আজকাল প্রত্যেকটা কোম্পানি কিন্তু নেটওয়ার্ক ফিল্ডে আসতে চাইছে, কেন কি তাদের মার্কেটিংয়ের যে টাকাটা সেইটা যদি বেঁচে যায়, একটা হিউজ টাকা কিন্তু তাদের বেঁচে যাচ্ছে। মানুষ, আমি আমার প্রফিটের জন্য আমি প্রোডাক্টটা প্রমোট করছি, প্রোডাক্টটাকে আমি সব জায়গায় ছড়িয়ে দিচ্ছি, তাতে কিন্তু আমার বিশেষ কিন্তু কিছু লাভ হচ্ছে না। সেই ব্যক্তি যদি প্রোডাক্টটা ব্যবহার করে, আমার কাছে করলো বা অন্য কারো কাছে করলো বা যেমনই করুক না কেন, এমন পরিমাণে করলো, তাতে আমার কিন্তু কোনো প্রফিট হলো না, কিন্তু কোম্পানির কিন্তু প্রফিট হয়েই গেল। প্রত্যেকটা কোম্পানি দেখবেন বলে থাকবে যে একটা মিনিমাম প্রোডাক্ট কিন্তু পারচেস করতে হয় প্রতি মাসে একটা ইনকাম পাওয়ার জন্য। সেই মিনিমামের যদি বিলো হয়, তাহলে সেক্ষেত্রে আমার টিম মেম্বারগুলো থেকে আমি কিন্তু প্রফিট পেলাম না, কিন্তু কোম্পানির তো বিক্রি হলো, টার্নওভার তো বাড়লো। কোম্পানিগুলো এইখানেই কিন্তু নিয়মের একটা ফাঁক রেখে দিয়েছে। এইখানে এমন জায়গা যে কোম্পানি কিন্তু প্রফিটটা ঠিক কামিয়ে নিতে পারবে, কিন্তু আমরা পারবো না। আর এখানে কোনো অ্যাক্টর বা অ্যাক্ট্রেসকে দিয়েও তারা প্রমোট করছে না, ফলে তাদের একটা হিউজ টাকা কিন্তু প্রফিটের খাতায় চলে যাচ্ছে, প্রফিটের দিকে চলে যাচ্ছে। তেমনই লটারি কোম্পানিরও কিন্তু সেম, যেগুলো বিক্রি হচ্ছে, যে সকল টিকিটগুলো বিক্রি হচ্ছে, তার মধ্যে যদি পুরস্কার না তারা পেল, কিন্তু যে টিকিটগুলো সেল হলো না, আনসেল যে টিকিটগুলো, যেগুলো সেল হলো না, সেগুলো রিটার্ন গেল, এবং সেই রিটার্ন টিকিটের মধ্যে ধরুন খেলা হলো। দেখুন রিটার্নটা কখন হয়, যে টিকিটটা মানে কয়েক ঘন্টা, মানে খেলা হবে 8টায়, মোটামুটি 7টা 7:30টার মধ্যে বা 7:45টার মধ্যে রিটার্ন হবে, খুব কম সময়। কিন্তু আলটিমেট কি হয়, আনসোল্ড যে টিকিটগুলো, যেগুলো বিক্রি হয় না, যেগুলো রিটার্ন চলে যায়, সেই নাম্বারে কিন্তু খেলা হয়ে থাকে। আপনি দেখে থাকবেন, যারা কাটেন তারা কিন্তু জানবেন। ফলে কি হলো, তার যে টিকিটগুলো বিক্রি হলো, কোম্পানি যে টিকিটগুলোতে প্রফিট করলো, সেই টিকিটে তারা পুরস্কার কিন্তু তাদেরকে দিতে হলো না, ঠিক আছে। আর আমরা সাধারণ মানুষ, আমরা এতটা কিন্তু খোঁজ খবর কিন্তু করতে যাব না, কারোর পক্ষে কিন্তু সম্ভব নয় এমনিভাবে করা। কিন্তু আমাদের লোভ আমাদের কিন্তু ক্ষতি করায়। লটারি কেন কাটি আমরা? যে হ্যাঁ কাটি, 30 টাকা কাটি, 50 টাকা কাটি, 60 টাকা কাটি, 100 টাকা, 200 টাকা, 500 টাকা কাটি না, যদি লক্ষ টাকা পেয়ে যাই তাহলে আমরা এই আশাই করি। এই ছোট ছোট আশায় ওদের কিন্তু বিশাল বড় আশা পূর্ণ হয়। বাড়ি গাড়ি ধন সম্পত্তি সাত পুরুষ বসে খাওয়ার মতো তারা কিন্তু কামিয়ে নেয়। কিন্তু আমাদের এক পুরুষ ঠিকঠাকভাবে পার করতে আমাদের হিমশিম লেগে যায়, হিমশিম খেয়ে যায় আমরা, তাই তো? ওই লোভ, যেখানে লোভ সেখানে কিন্তু ক্ষতি আছে। সেম ক্ষেত্রে সেম জিনিস নেটওয়ার্ক মার্কেটিংও কিন্তু কোম্পানি কিন্তু হিউজ একটা প্রফিট করে বেরিয়ে যায়। এবং তার সাথে সাথে প্রফিট কারা করে? প্রফিট করে লিডাররা। নেটওয়ার্ক মার্কেটিংয়ে যারা লিডার, বড় লিডার, যারা ধরুন দীর্ঘদিন ধরে ইন্ডাস্ট্রির সাথে যুক্ত আছে এবং তাদের মেম্বার সংখ্যা প্রচুর, হিউজ, তারা কিন্তু প্রফিট করে নেয়। তেমনই লটারি ক্ষেত্রে যাদের ধরুন বড় স্টকিস্ট, তারা পার ডে হয়তো 2 লাখ 3 লাখ টাকার লটারি কিন্তু বিক্রি হচ্ছে। বিভিন্ন ছোট ছোট যারা সেলার আছে, দেখবেন সাইকেলে করে ঘুরে বেড়ায়, বাজারের মধ্যে একটা কাউন্টার, চায়ের দোকানে, মুরগির দোকানে, এর দোকানে, অমুক দোকানে, এমনি ছোট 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 2000 5000 3000 করে তারা ওই বড় দোকান থেকে কিনে নিয়ে যায়। তাদের কিন্তু একটা প্রফিট থেকে যায়। কেমন প্রফিট যদি বলি, পার টিকিটে যদি 50 পয়সা করে থাকে বা 25 পয়সা করে আমি ধরলাম, পার টিকিটে যদি 25 পয়সা করে প্রফিট থেকে থাকে, ঠিক আছে, তাহলে যদি পার ডে 6 লাখ টাকার বা 3 লাখ টাকা ধরলাম, পার ডে 3 লাখ টাকার যদি তারা লটারি বিক্রি করলো, তাহলে হিসাব মতো 6 টাকা করে টিকিট, তাহলে টোটাল টিকিটের সংখ্যা বলে দিচ্ছি 6 5 30, 1 2 3 4, 1 2 3 4, তাহলে 50,000 কিন্তু টিকিট তারা বিক্রি করলো, 50,000 কিন্তু টিকিট বিক্রি করলো। খুব মন দিয়ে শুনবেন। তাহলে 50,000 টিকিট বিক্রি করলো এবং পার টিকিটে 50,000 টিকিটে পার টিকিটে 25 পয়সা করে যদি প্রফিট থাকে, তাহলে 50,000-এ 1/4 হচ্ছে 12,500 টাকা।
যাদের পার ডে 3 লাখ টাকার কিন্তু টার্নওভার, মানে মাসে 90 লাখ টাকার লটারি বিক্রি করছে, প্রায় 1 কোটি টাকা, তারা মান্থলি কত কামাচ্ছে? পার ডে যদি 12,500 টাকা করে হয়, তাহলে আন্দাজ করতে পারছেন কত টাকা? প্রায় অলমোস্ট 3 লাখ 75 যদি হয়, প্রায় 4 লাখ টাকা ইনকাম করছে। 4 লাখ টাকা ইনকাম করা কিন্তু মুখের কথা নয়। স্টাফ আছে, তাদেরকে হয়তো খুব জোর 50,000 টাকা দেয়, কিন্তু যে ওনার, সে কিন্তু একটা মোটা হিউজ ইনকাম তারা করতে পারছে। প্রায় 3.5 লাখ টাকার মতো তারা কামিয়ে নিচ্ছে। কিন্তু আপনি বা আমাদের মতো যারা প্রত্যেক দিন লটারি কাটি, তারা প্রফিট কিন্তু করতে পারছে না। তাপু দেবনাথ কিছু হয়তো কমেন্ট করেছিলেন, thank you. আপনি মানে আমি ঠিক কথা বলেছি, আপনি বলেছেন, আপনি আবার কমেন্টটা ডিলিট করে দিলেন। যাই হোক, কোনো অসুবিধা নেই, আপনার যেটা মনে হবে আপনি অবশ্যই লিখবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আচ্ছা, এটা গেল। আর লাস্ট যে পয়েন্টে আমি বলবো সেটি হলো, প্রত্যেক মানুষ ভারতবর্ষের, পুরো পৃথিবীর কথা বলছি না, পুরো ভারতবর্ষের মানুষ অথবা আমি পশ্চিমবঙ্গের কথা বলছি, দেখবেন যত কোম্পানি আছে, কসমেটিক্স কোম্পানি, ওয়েলনেস কোম্পানি, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা ছেলে, প্রত্যেকটা মেয়েকে যারা 18 বছর ঊর্ধ্বে বা বিলো 18 বছর, 16 থেকে শুরু করে আপ টু 60, 65, 70 ইয়ার্স পর্যন্ত প্রত্যেককে জিজ্ঞেস করবেন, নেটওয়ার্ক মার্কেটিংয়ে তারা একবার না একবার কোনো না কোনো কোম্পানির সাথে অ্যাটাচ হয়েছে। প্রত্যেকটা কোম্পানি, একটু মাইন্ড একটু দেখবেন আপনি নিজেকে দিকে, আপনার বাড়ির মধ্যে প্রত্যেকটা ফ্যামিলি, প্রত্যেকটা মেম্বার কিন্তু হয়েছে। আমি হয়েছি, আপনার এলাকায় দেখবেন, জিজ্ঞাসা করবেন, একবার না একবার কিন্তু হয়েছে। তেমনই লটারিও প্রত্যেকটা মানুষ একবার না একবার জীবনে কেটেছে। পাড়ার কালী পূজার লটারি হোক বা দোকানের লটারি হোক, যে কোনো জায়গায় আপনি শপিং করতে গেছেন শপিং মলে, সেখানে লটারি খেলার অনুষ্ঠান হয়েছে, আপনি এত টাকার প্রোডাক্ট নিচ্ছেন, তার জন্য একটা লটারি আপনাকে দেওয়া হয়েছে, সেই খেলাটি হবে, পেট্রোল পাম্পে হবে খেলা। তো তেমনই বিভিন্ন জায়গায় কিন্তু লটারি খেলা হয়। তেমনই আমরা প্রত্যেকে লটারি একবার না একবার খেলেছি এবং তার সাথে সাথে নেটওয়ার্ক মার্কেটিংয়েও একবার না একবার জয়েন করেছি, তাই তো? তো মোট কথা যদি বলেন, বর্তমান যা সিচুয়েশন, সেখানে লটারি এবং নেটওয়ার্ক মার্কেটিং এর মধ্যে প্রচুর কিন্তু মিল। যদি বলেন সফলতার চান্স কিন্তু 1% এবং ফেলিওরের চান্স কিন্তু 99%। খুবই সত্য কথা। তাহলে কি করবেন? হ্যাঁ, নেটওয়ার্ক আপনি যদি লটারির ক্ষেত্রে বলছি, আপনি যদি সেলার হন, আপনার যদি দোকান থাকে, সেই ক্ষেত্রে আপনি 2000 5000 টাকা ইনভেস্ট করে আপনি কি করতে পারেন, লটারির একটা ছোট্ট কাউন্টার করতে পারেন। ফলে কি হবে, আপনার একটা ইনকাম কিন্তু গ্যারেন্টি আসবে। কেন গ্যারেন্টি আসবে? আপনার ওই টিকিটগুলো যদি বিক্রি হয় তাহলে আপনি প্রফিট পাবেনই পাবেন। এটার মধ্যে কোনো লটারি নেই যে আপনার ভাগ্যে যদি থাকে তবেই পাবেন। যারা লটারি কাটবে তাদের ভাগ্যে যদি থাকে তারা পাবে, কিন্তু আপনি সেলার, আপনি কিন্তু পাবেনই পাবেন। তেমনই নেটওয়ার্ক মার্কেটিংয়ের ক্ষেত্রে যদি বলে থাকি, তারা যারা প্রোডাক্ট মার্কেটিং করতে পারেন, নেটওয়ার্ক মার্কেটিং বা নেটওয়ার্ক করে লাভ নেই। আপনি কোম্পানির প্রোডাক্ট নিলেন, কোম্পানির প্রোডাক্ট যদি আপনি রিটেল বিক্রি করতে পারেন, ডিরেক্ট কাস্টমারকে বিক্রি করলেন, কোনো বিপি টিপি কোনো বিজনেস পয়েন্ট বা নেটওয়ার্কের ঝামেলায় যদি না যান, তাহলে কিন্তু আপনি গ্যারান্টি একটা প্রফিট আপনি পাচ্ছেন। আপনি বিক্রি করলেই প্রফিট, বিক্রি করলে রিটেল একটা প্রফিট, ধার দেনা দেওয়ার দরকার নেই, টিপটপ বিজনেস। আপনি প্রোডাক্ট কিনলেন, আপনি প্রফিটে বিক্রি করলেন, প্রফিটটা পেলেন, ক্যাপিটালটা সাথে পেয়ে গেলেন, ক্যাপিটালটা আবার দিয়ে আপনি আবার প্রোডাক্ট কিনলেন, বিক্রি করলেন। এই একটা সার্কেল যেমন হয়ে থাকে মুদির দোকানে বলুন বা যে কোনো দোকানে, আপনি শাড়ি কাপড় জামার দোকানে যাচ্ছেন, সেইখানে ক্যাপিটাল দিয়ে আপনি জিনিসটা কিনছেন, কাস্টমারকে বিক্রি করছেন, প্রফিটটা আপনি কামিয়ে নিচ্ছেন। সেইভাবে যদি করেন তাহলে কিন্তু কোনো সমস্যা নেই, খুব একটা সমস্যা নেই। কিন্তু যারা নেটওয়ার্ক করছে, যারা কোম্পানির প্রোডাক্ট প্রমোট করছে বিশালভাবে, প্রচুর রিলেটিভ আছে, প্রচুর নেটওয়ার্ক আছে, ঠিক আছে, পরিচিতি সার্কেল প্রচুর আছে, তাদেরকে সবাইকে জানিয়ে দিচ্ছে, তারা প্রোডাক্ট সবাই ইউজ করছে। আলটিমেট আপনার কোনো প্রফিট হচ্ছে কি না হচ্ছে সেটা পরের ব্যাপার, কিন্তু কোম্পানি কিন্তু প্রফিট হচ্ছে, ঠিক আছে। তাই নেটওয়ার্ক মার্কেটিং, লটারি দুটোই কিন্তু রিস্কি ব্যাপার, ঠিক আছে। তা বলে আমি করতে বারণ করব সেটা নয়। যদি লটারি কাটেন, লটারি নিজে না কেটে লটারি কাটান, কাটবার লোক প্রচুর আছে, যারা কাটে, যারা রেগুলার কাটে তারা কিন্তু কাটবে, এটা হচ্ছে নেশার মতো। তেমনই যারা নেটওয়ার্ক মার্কেটিং করে, মানুষ নিয়ে যারা কারবার করে, করতে পারে, যারা মানুষ চড়িয়ে খায় বলে না, কথা আছে, মানুষ চড়িয়ে যারা খেতে পারে প্রপার, তারা কিন্তু মানুষ চড়াবে। তাই নেটওয়ার্ক মার্কেটিংয়ে যদি কাজ করতে চান, মোটামুটি সাকসেস সাকসেস বলবো না, সাকসেসফুল আমি কথাটা ইউজ করছি না, আমি মানে ফিক্স যদি একটা ইনকাম করতে চান যে হ্যাঁ মোটামুটি একটা ইনকাম, তাহলে সেক্ষেত্রে প্রোডাক্ট আপনি স্টক পয়েন্ট নিয়ে, যে কোনো কোম্পানি কিছু স্টক পয়েন্ট নিয়ে আপনি দেখে নিন কোন প্রোডাক্টটা ডিমান্ড বেশি, সেই প্রোডাক্টটা নিয়ে রিটেল বিজনেস করুন, নেটওয়ার্কে যাবেন না, ঠিক আছে? তেমনই যারা লটারি বিক্রি করছেন তারা কিছু টাকার লটারি কিনে অ্যাজ এ সেলার হিসাবে আপনি বিক্রি করবেন, তাহলে সেক্ষেত্রে আপনার প্রফিটটা ফিক্স, ঠিক আছে? আজকের ভিডিওতে আমি নেটওয়ার্ক মার্কেটিং এবং লটারির কি কি মিল আছে সেই 7টি মিল সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করলাম। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন, আপনাদের অনুরোধ, এবং খারাপ লাগলে কেন খারাপ লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে কেন ভালো লাগলো জানাবেন। এবং আপনাদেরকে অনুরোধ করছি, এই চ্যানেলে আগে যে ভিডিও বা প্রিভিয়াস যে ভিডিওগুলো আমি দিয়েছিলাম টপিকগুলো, সেগুলো থেকে একটু ভিন্ন, একটু মোটিভেশন, একটু নলেজেবল ভিডিও আমি দেওয়ার চেষ্টা করছি। কোনো প্রোডাক্ট প্রমোশন বা প্রোডাক্ট ডেমো আমি দিচ্ছি না বা দেবো না ইন ফিউচার। এবার আপনারা বলবেন কি রিলেটেড ভিডিও আপনারা এই চ্যানেলে পেলে খুশি হবেন, যদি জানান তাহলে আমার সুবিধা হয়, তাহলে সেই সম্পর্কে আমি আরও স্টাডি করে আপনাদের সামনে আমি তুলে ধরব। আজকে অনেক রাত হয়ে গেছে, অলরেডি প্রায় 9:45। তো গুড নাইট, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সতর্ক থাকবেন। Thank you.